ইস্যুটা। সো আমাদের ক্লাস 7-এর যে সমাজ বইটা, সেখানে একটা গল্প আছে এমন যে মনে মনে লিঙ্গ বলে একটা গল্প। কিন্তু মনে মনে লিঙ্গটা আসলে প্রকৃতপক্ষে তারা আমাদেরকে হিজড়া হিসাবে উপস্থাপন করতে চাচ্ছে, যাদেরকে তৃতীয় লিঙ্গ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা কিন্তু তৃতীয় লিঙ্গ না। তৃতীয় লিঙ্গ এক জিনিস, হিজড়া আর তৃতীয় লিঙ্গ এক, কিন্তু ট্রান্সজেন্ডার আরেক জিনিস। আমি যদি আপনাকে একটু ব্যাখ্যা দিয়ে বলি, হিজড়া কারা? যারা জন্মগতভাবে ছেলে কিন্তু তার একটা মেয়েলি প্রাইভেট পার্টস অথবা মেয়েলি স্বভাব নিয়ে তৈরি বা জন্ম, তারাই শুধুমাত্র সমাজে হিজড়া, যেটা ইংরেজিতে বলে ইন্টারসেক্স। আর যারা নিজে নিজের লিঙ্গ আইডেন্টিফাই করে, নিজে নিজের লিঙ্গকে পরিবর্তন করে, তাদেরকে বলা হয় ট্রান্স, পরিবর্তনশীল, ঠিক আছে? সো এই ট্রান্সজেন্ডার নিয়ে বর্তমান এখন অবধি বাংলাদেশে যে আইন আছে সেটা হচ্ছে আজীবন জেল। হ্যাঁ, কিন্তু বর্তমানে এক শ্রেণী হচ্ছে কি করছে, এক শ্রেণী সরকারের যারা পলিসি মেকার তাদেরকে ভুল বুঝিয়ে ট্রান্স এবং হিজড়া শব্দটাকে এক করে ফেলতেছে, করে ট্রান্সজেন্ডার শব্দটা ব্যবহার করে আইন প্রণয়নের চেষ্টা করতেছে, যেটার আমরা সম্পূর্ণ নিন্দা জানাই এবং পলিসি মেকারদের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি, আপনারা একটু পড়াশোনা করে দেখুন, ট্রান্সজেন্ডার হিজড়া এক না। হিজড়ার ইংরেজি শব্দটা আপনি ব্যবহার করবেন সেটা হবে ইন্টারসেক্স। সাম্প্রতিক আরেকটা ঘটনা ঘটেছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হলো, মেয়েদের হলে ট্রান্সজেন্ডার যারা তাদের জন্য কোটা দিচ্ছে, মূলত হিজড়াদের জন্য, কিন্তু শব্দটা ইউজ করছে কি ট্রান্সজেন্ডার। তাহলে ট্রান্সজেন্ডার কারা? তারা কিন্তু হিজড়া না, যারা নিজে নিজে নিজের লিঙ্গ আইডেন্টিফাই করে তারা। তাহলে আপনি শুধু একবার চিন্তা করে দেখুন, আপনার বোন বা আপনার মেয়ে হলে একটা ছেলে যে মনে মনে নিজেকে মেয়ে দাবি করে সে থাকছে, তাহলে এটা কি কখনো হতে পারে? এটা হতে পারে না। এই ইস্যুগুলো নিয়ে আমাদের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হচ্ছে আসিফ স্যার, উনি একটা প্রতিবাদ করে। প্রতিবাদ করার ফলে ওনাকে রাতের 12টা বাজে ওভার the ফোনে, যেটা আনপ্রফেশনালিজম একদম, ওভার the ফোনে ওনাকে সাসপেন্ড করা হয়, ক্লাস করতে নিষেধ করা হয় এবং ওনার ইমেলটা ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয় এবং ওনাকে চাকরিচ্যুত করা হয়। এখন আজকে আমরা মূলত এখানে দুইটা দাবি নিয়ে দাঁড়িয়েছি। প্রথমত ব্র্যাক যে কেন ওনাকে বহিষ্কার করেছেন সেটা যথাযথ যুক্তি খণ্ডন দর্শাবেন এবং যদি যুক্তি দিতে না পারে তাকে সসম্মানে তার পুনঃপদে বহাল করবেন। দ্বিতীয়ত তারা তাদের যে অবস্থান ক্লিয়ার করবে, এটা মুসলিম দেশ, যদিও এটা সাংবিধানিকভাবে সেকুলার, কিন্তু এখানে প্রায় 90%-এর বেশি মুসলমান। আমাদের ধর্ম না, এমন কোনো ধর্ম নেই পৃথিবীতে যে ধর্ম ট্রান্সজেন্ডারকে স্বীকৃতি দেয়। তাহলে আমাদের ধর্মের বিরুদ্ধে গিয়ে যারা ট্রান্সজেন্ডারের মতো একটা বিকৃত মানসিকতাকে বাংলাদেশে স্বীকৃত করতে যাচ্ছে, নর্মালাইজ করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমাদের আজকের আন্দোলন। আমরা ব্র্যাক ইউনিভার্সিটিকে হচ্ছে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আপনারা কি গে, এলজিবিটি, ট্রান্স এদেরকে সমর্থন করেন কি করেন না? যদি করেন তাহলে আমরা আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর করব। আপনাদের বিকাশ, আড়ংয়ের আড়ং থেকে শুরু করে ব্র্যাক ব্যাংক আমরা সব বয়কট করব। এবং আমি আপনাকে আরেকটা তথ্য দিই, বাংলাদেশের সর্বপ্রথম ব্র্যাক ব্যাংক যারা হচ্ছে জেন্ডার যে অপশনটা, সেখানে মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার শব্দটা ইউজ করে, যেটা এই দৃষ্টতা কেউ আগে দেখা নাই। স্টিল এটা অসাংবিধানিক এবং এর জন্য আমরা তাদেরকে আবারও হুঁশিয়ার করতে চাই, অতি সত্বর এই শব্দটা আপনি হচ্ছে ডিলিট করে, পৃথিবীতে মাত্র দুইটা জেন্ডার, একটা হচ্ছে মেল আর হচ্ছে ফিমেল, এই দুইটার বাইরে কোনো জেন্ডার নাই। স্পেসিফিকভাবে বাংলাদেশে কখনো হবে না এবং ভবিষ্যতে হবে না। শুধু ব্র্যাক না, আশেপাশে যারা নিকটবর্তী শিক্ষার্থী আছে, রানিং শিক্ষার্থী, যারা এই মতবাদের বিরুদ্ধে তারা এখানে আজকে জড়ো হয়েছে। তবে তারা শুধু শিক্ষার্থী মহলকে নিয়ে। আমি একজন শিক্ষার্থী হিসেবে আমি চাইবো না আমার বোন, আমার ভাই কিংবা আমার ভবিষ্যৎ প্রজন্ম এই ধরনের বিকৃত মানসিকতা নিয়ে বড় হোক। এবং আমার আশেপাশে এই 20 কোটি মানুষের দেশে, যেখানে প্রায় মেজরিটি মুসলমান, তারা কিভাবে এই শব্দগুলোকে হচ্ছে আইডেন্টিফাই করে। এবং তারা ওই বইয়ের লেকচারটাতে অনেকে এখন বলে হিজড়া নিয়ে কথা বলা হয়েছে। হিজড়ারা কখনো মনে মনে লিঙ্গ না, হিজড়ারা বাহ্যিকভাবে যখনই জন্মগ্রহণ করে, ধরে একটা ছেলে জন্মগ্রহণ করছে কিন্তু তার মেয়ের মতো একটা পার্টস আছে, প্রাইভেট পার্টস, সে হিজড়া। কিন্তু একটা সম্পূর্ণ ছেলে সে কখনো হিজড়া হইতে পারে না। সে মনে মনে, বইতে দেখবেন মনে মনে লিঙ্গ একটা শব্দ বলা আছে, এরা এদেরকে মনে মনে বলে। তারা বলতে চায় যে কি, যে তাদের মনের লিঙ্গ হচ্ছে আসল লিঙ্গ। আপনি তাকে দেখে জাজ করতে পারবেন না যে আমি ছেলে না মেয়ে। তারা কি, তারা মনের যে লিঙ্গ তারা সে লিঙ্গ তাকে বলতে হবে, যেটা বাংলাদেশে কখনোই হবে না। এবং এই জন্য কওমে লুত নামে এক সম্প্রদায়কে আল্লাহ স্বয়ং ধ্বংস করে দিয়েছে। আমরা চাই না যে কওমে লুতদের মতো আমাদের এই জাতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা ধ্বংস হয়ে যায়। এই জন্য আমাদের আজকের অবস্থান। বাট দাবি হচ্ছে দুটোই, আমি আরেকবার বলি। প্রথমত আসিফ স্যারকে কেন বহিষ্কার করা হয়েছে সেটা যথাযথ কারণ অফিসিয়াল স্টেটমেন্ট দিবে, দিতে না পারলে তার কাছে মাপ চেয়ে ক্ষমা চেয়ে তাকে পুনঃপদে বহাল করবে। দ্বিতীয়ত ব্র্যাক এবং ব্র্যাকের সকল প্রতিষ্ঠান তাদের এজেন্ডা ক্লিয়ার করবে, তারা কি এলজিবিটি প্রমোট করে না এটার বিরুদ্ধে, এই দুইটাই।